আজকে চলে আসলাম কুমিল্লা সর্ববৃহৎ মীরশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 27/8/2025 রোজ বুধবার। সবার প্রতি সালাম রইল। যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেশি গাভী, দেশি গাভী এই সেটটার মধ্যে দেশি গাভী ওঠে বেশি। দেশি গাভী এই সেটটার মধ্যে বেশি ওঠে বাজারের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম কর্নারে। বাজারের উত্তর পশ্চিম কর্নারে দেশি গাভী ওঠে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
নতুন হদা, নতুন হদা।
আচ্ছা, কত চাইতেছেন?
120।
1,20,000 টাকা চাওয়া দাম। দুধ কত পেতে পারে?
2.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি দুধ, 2.5 লিটার পাবো।
2.5 কেজি।
1,20,000 টাকা চাওয়া দাম। গাভীটা মোটামুটি বড় আছে, গাভীটা বড় আছে। বাছুরটা এটা ক্রস পড়ছে, এটা দেশি না, ক্রস পড়ছে এটা। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, সার বাছুর বাছুরটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি? দুধ কত হতে পারে?
2-2.5 কেজি।
2 থেকে 2.5 লিটার দুধ পাবো। বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর। কত চাইতেছেন? 1,55,000 টাকা। 1,55,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
130।
130 বলে। দর্শক, 1,30,000 টাকা কাস্টমার বলতেছে, 1,55,000 টাকা চাওয়া দাম।
তুই তো দুলান খালি চা আগে দাম করস চা।
দেশি গাভী। বাছুরটা বক না বাছুর? সালাম আলাইকুম, ভালো আছেন নি? ভালো আছেন?
আছে ভালো।
কটা যাচ্ছে?
দুটা।
দুইটা। দুধ কত পাবো?
দুধ 2-2.5 কেজি।
2 থেকে 2.5 লিটার দুধ পাবো, দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
95।
95,000 টাকা চাওয়া দাম।
95,000 টাকা চাওয়া দাম। Haryana, Indian Haryana, golden colour, golden colour Indian Haryana জাতের গাভী। বাছুরটা সার বাছুর, মুরব্বীর দাঁত ছাড়ার চেষ্টা করতেছে। ওটা সাতটারি না সমান, বাড়ি খেয়ে গেছে, বদ সমান।
কত
1,30,000 টাকা চাওয়া দাম।
মানে 80,000 বেশি, 80,000 কম কত?
1,30,000 চাওয়া দাম না, 1,30,000 চাওয়া দাম, 1,10,000 টাকা মূল্য হইতেছে। বানগুলো মনে সমান আছে, ছয়টা বানে সমান আছে। একদম 1,28,000 বলেছে, দামাদামি না হতো না, 1,28,000 বেচতো, নাহলে ব্যস্ত না। বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বকনা বাছুর, বকনা বাছুর, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মুরব্বী কটা যাচ্ছে? ছটা। ছটা। দুধ কত হতে পারে? 8 কেজি দুধ পাবো, ছটা যাচ্ছে। 1,25,000 টাকা চাওয়া দাম। 1,25,000 টাকা চাওয়া দাম, 8 কেজি দুধ পেতে পারে। ছটা যাচ্ছে।
এই ফুল মিয়া, এই ফুল মিয়া ভাই।
গাভী গরু কিনে তো দুধ খাওয়ার লাগে। দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা বাছুর আছে, বাছুরটা বকনা বাছুর, দেশি গরু। কটা যাচ্ছে?
যাচ্ছে সৌগা।
ছয়টা। দুধ কত পেতে পারে?
দুধ 3 কেজি দুই নিবেন।
3 কেজি পাবো দুধ, ছটা যাচ্ছে। কত চাইতেছেন?
দাম তো চাই 1,25,000।
1,25,000 টাকা চাওয়া দাম, ছটা যাচ্ছে। কেজি তিনিক দুধ পাবো, দোয়াই নিতে পারবো, সমস্যা নাই। কেজি তিনিক দুধ পাবো। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে, আপনি তো বলার না।
এখানে আরো একটা দেশি গরু। বাজারের
আর নইলে গরুটা বেশি করে খাওয়া কি?
উত্তর পশ্চিম সাইডে দেশি গরুটাই ওঠে। বাছুরটা
হ্যালো,
বকনা বাছুর।
হ্যাঁ, দেন বাজার নাই, দেন বাজার। তুমি বিদায় কেন আর
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছি।
কটা যাচ্ছে আঙ্কেল?
দাঁতে ম্যাক্সিমাম
দায়িত্ব সারছে। দুধ কত হতে পারে?
3.5 কেজি।
3.5 কেজি দুধ পাবো, দায়িত্ব সারছে।
তাই নেয়া।
সায়ল ডিয়ার। হ্যাঁ, বাছুরটা 7 বছর, এখনো নাভি পড়ে নাই।
হ্যাঁ, হ্যাঁ, 4 বছর আছে, 4 দিন।
7 বছর এখনো নাভি পড়ে নাই, 4 দিন বয়স হয়েছে। আমার সাথে কত চাইতেছেন?
পাইছি 110।
1,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
99।
99 বলছিল কাস্টমার। 1,10,000 টাকা চাওয়া দাম, 99,000 টাকা কাস্টমার বলছিল।
এটাও দেশি গরু, দেশি গরু। বাছুরের এখনো নাভি পড়ে নাই, তাও 7 বছর নাভি পড়ে নাই এখনো, 3-4 দিন 10 বছরের। কটা যাচ্ছে ভাই? সমান। দুধ কত পাবো? কত টাকা চাইতেছেন?
তোমার এই গরু আইয়ে
95। 95,000 টাকা চাইতেছে। দুধ কেজি তিরিক হতে পারে। কত বলছিল? 75। দর্শক 75,000 টাকা বলছিল। দাঁত সমান, কেজি তিনেক দুধ হতে পারে বলতেছে। দেশি গরু 4 বছর, 4 বছর দেশি গরু। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি।
এটা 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 এটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
এটা দাঁতিয়া দেখছি,
দুধ কত পেতে পারে?
এটা নে 2 কেজি
কেজি 2 দুধ পাবো। দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
চাইতেছি 90,000,
90 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
70, 72,
70, 72, 75 পর্যন্ত বলছে। আল্লাহ সাথে কত টাকা ছাড়ার ইচ্ছা?
একদম 80 দিবে।
দর্শক 80,000 টাকা ওদের আশা, 75,000 টাকা পর্যন্ত বলছিল কাস্টমার, আর 5,000 টাকার জন্য ধরে রাখছে। 80,000 টাকা ছাড়ার ইচ্ছা। এখানে আর একটা দেশি গরু, দেশি গরু এটা ক্রস করছে, এটা ক্রস। বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে?
এটা তো বসমান
বর্ষমান। দুধ কত হতে পারে?
দুধ আপনি গত বিয়ে নেয় 3 কেজি 3.5 কেজি।
3 কেজি, 3 থেকে 4.5 লিটার দুধ হয়েছে কত বিয়ানে? এই বিয়ানে এখনো বান্ধে নাও।
না না না, এই মাত্র প্রায় 6 দিন হয়েছে।
হ্যাঁ, 6 দিন হচ্ছে বাছুরের বয়স, এখন নাভি পড়ে নাই। 6 দিন হচ্ছে বাছুরের বয়স, নাভি পড়ে নাই। কত চাইতেছেন?
130।
1,30,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
সময় কয় 90 95 এরকম।
90-95 মূল্য। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আচ্ছা, তো আছে 110 15।
110-15 হইলে। আশা হচ্ছে 1 লাখ 10 থেকে 15 হাজার টাকা করে ছাড়বো। 90,000 টাকা বলতেছে কাস্টমার, 95 বলতেছে কাস্টমার।
95।